Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে নতুন আরও একটা ভিডিও শুরু করছি। তো ভিডিও শুরু করতে করতে দুপুর হয়ে গেল, খাবার খাচ্ছি, দুপুর একটা মতন বাজে। তো তোমরা আগের ভিডিওতে দেখেছো যে আজকে আর কি ভিডিওটা এন্ড হয়েছে। তো এই যে ভাতের থালা, আর ওই সাইডটা একদম ছায়া, তো খুব শীত লাগে, ওই জন্য আমার ঘরে বারান্দায় আসলাম, এখানটা একটু রোদ লাগে। আর খাবারের মেনু আগের দিন দেখানোই হয়েছে, বকফুলের বড়া ছিল, আর এখানে রয়েছে বাঁধাকপি ঘন্ট। হুম আর এই দেখো লাউ দিয়ে পাবদা মাছ, এর মধ্যে ছোট ছোট তেলাপিয়া মাছও আছে, নিচে আছে দু একটা। আর তেলাপিয়া মাছ তোমার দাদাভাই খায় না, তো সেই জন্য পাবদা দিয়েও করা হয়েছে। পাবদা মাছ আর তেলাপিয়া দুটো দিয়েই করা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই, আর তারপর আজকে আমাদের কিছু শ্যুট আছে, ভিডিও শ্যুট রয়েছে, যেগুলো তোমরা খুব পছন্দ করো এবং তোমার তোমাদেরই কমেন্ট আমি এই গানে পেয়েছিলাম, তো সেটাতে তো শ্যুট করবো, তাছাড়াও আমরা শ্যুট করবো, তার জন্যই একটু তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রেডি হচ্ছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
এই যে কাকা কাকা, হ্যাঁ
আজকে আমরা তিনজনা পুরো হলুদ হয়ে গেছি, আমরা যাবো আজকে শুট করতে, কিন্তু আদর্শিনী নেই, কিন্তু আদর্শিনীর সাথে ম্যাচিং হয়ে গেছে।
হলুদ হয়ে গেছি।
কেমন লাগছে আমাদের লুকটা অবশ্যই জানিও।
একদম একদম। চলো লেট হয়ে যাচ্ছে, একটু পরে সূর্য চলে যাবে, এর জন্য আগে তাড়াতাড়ি শ্যুটটা করে নিই।
হ্যাঁ ঠিক আছে, চলো।
আসো।
তোমরা সবাই ডান্সের পেছনের স্টেপগুলো দেখো, তার কষ্টগুলো দেখো। হ্যাঁ, দাদা শেখাচ্ছে।
এরম করে দরকার নেই, এরম করে করো। হ্যাঁ হ্যাঁ, এরম করো, তুমি আমাকে এরম করে শুরু করো।
হ্যাঁ এটা ভালো হবে।
রেডি?
রেডি? হ্যাঁ, তুমি এটা আমার এখানটা ধরো।
হুম
Ready?
হুম
One two three, one two three start.
দাঁড়াও আসলে ধরে
বাইরে চলে গেছে।
হ্যাঁ, আরেকবার।
রেডি, স্টার্ট।
হুম,
আরো ফাস্ট করো হাতটা। রেডি, আবার ওয়ান, আর ফাস্ট এরকম।
আরেকবার।
One two three start. এরপর এরপর ওইদিক যাবে না, আমার সঙ্গে এই যে এরকম যাবা। রেডি,
হুম।
সুন্দর করে। এবার রেডি।
কি অবস্থা, আমরা শুট করছিলাম এখানে, সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল ব্যাগটা ঘুরতে গিয়ে। কি অবস্থা।
আমিও হলুদ, বাট অন্ধকারে আমারটা একটু বেশি ফ্যাকাশে লাগছে।
হ্যাঁ, আর তোমার তো একটু হালকা লাইট, যে আমারটা একটু ডিপ, ওই জন্য।
হুম, হ্যাঁ একটু লাইট আছে, সেটাই সেটাই।
হুম,
আর বহুদিন পর পরলাম বলো তো এটা আমি, মানে কয়েক বছর কয়েক বছর ঠিক আছে, কারণ পড়াই হয় না এগুলো, একটা সময় পড়তাম খুব।
বছর। চলো বাড়ি যাই।
চলো তো চলো, ভিডিও শুট হয়ে গেছে আমাদের, এখন একটু এডিটের কাজ আছে, এটা করে দিয়ে দেবো।
হ্যাঁ হুম,
চলো সন্ধ্যা হয়ে গেছে, আর সোনামাও রয়েছে।
হ্যাঁ, সোনামার খাবার আছে, রেডি করে রেখে এসেছি।
হ্যাঁ ঠিক আছে চলো।
ওয়াও, এটা কি বলতো? এটা হচ্ছে ঘুগনি। তো এখানে তোমাদের দাদাভাই ঘুগনি এনেছে, ওর খুব খিদে পেয়েছে, তো সেই জন্য গরম গরম ঘুগনির সঙ্গে এই রুটিগুলো নিয়ে এসেছে, রুটি আর ঘুগনি খাওয়ার জন্য। এটা কিন্তু খুব নাম করা একটা কম্বিনেশন। আমি খুব একটা খাইনি রুটি ঘুগনি, কিন্তু আজকে একটু খাবো। লুচি ঘুগনি খেয়েছি। ভালো। ও কত সুন্দর, সুন্দর, দারুণ।
ওরে বাবা, দেখি
হে দেখো, বাবাকে দেখা।
মামা, ওরে বাবা
তোলা লজ্জা পাচ্ছ কেন তুমি? সুন্দর লাগছে তো।
কি সুন্দর মাম্মা, দেখি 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 একটু।
দেখি মুখটা দেখাও, লজ্জা পাচ্ছে দেখো,
এত লজ্জা কিসে মাম্মা? কি ওলে বাবা লজ্জা পাচ্ছে গো।
মুখ ঘুরে রয়েছে দেখেছো লজ্জায়। ওর আবার লজ্জা। দেখি মুখটা দেখাও, মুখটা দেখাতে হয়।
এটা মানুষের লজ্জা আছে নাকি আবার? মাম ও ও মামা, চলো আমরা বেরো যাবো।
তাকাও এদিকে, বাবার দিকে,
ওরে বাবা
ওইদিকে তাকাও।
শিওর লজ্জা পাচ্ছ।
হ্যাঁ দেখো, দেখাও মুখটা, দেখাও একটু, দেখাও, দেখাও না মুখটা।
ও মামা দেখি দেখি একটু।
এ বাবা, এভাবে শুধু ঘুরে যায় কেউ? দেখি দেখি দেখি।
ও মামা, এই এইটুকু মানুষের লজ্জা কি করে হয় সম্ভব?
হ্যাঁ দেখো।
এক বছর হয়নি এখনো, ন মাস। ওলে বাবা
এইটা কি ছিল?
লজ্জায় কান্না করে দিচ্ছে।
ও সোনা, কেন লজ্জা কিসের তোমার?
ঠিক আছে
ওই দেখো দেখো বাবা বাবা বাবা, ওই যে বাবা বাবা
বাবা বাবা আমার বাবা। ঠিক আছে চলো।
আবার নাচছে।
প্রিন্সেস প্রিন্সেস আমার প্রিন্সেস আমার প্রিন্সেস।
এখন বাজে হচ্ছে রাত এগারোটা। আজকে আমরা একটু সকাল সকালই খাওয়া দাওয়া করছি মনে হচ্ছে, কিন্তু তাও মনে হচ্ছে অনেক রাত হয়ে গেছে, তাই না বলো? দশটার সময় খেতে আসা হয়, গল্প করতে করতে, কথা বলতে বলতে, নাচানাচি করতে করতে এগারোটা। তো রাতের মেনু আমাদের আমাদের গাছের বিনস ভাজা, এই যে সবুজ সবুজগুলো, এটা বিনস, অবশ্যই এটা বিনস ভাজা।
বিনস না বটবটি? বিনস।
এখানে রয়েছে বেগুন ভাজা, এখানে রয়েছে বেগুন ভাজা, আর দেখো বাঁধাকপি ঘন্ট রয়েছে, মানে সবার খাওয়া হয়ে গেছে তো আমরা খাচ্ছি এখন। আর ডাল করেছিল মা, গাছের বিনস দিয়ে আর কি ডাল করেছিল। এখন এটা এগুলো সবই আমার মানে রয়েছে। আর লাউয়ের তরকারিও রয়েছে, পাবদা মাছ আর ইয়ে তেলাপিয়া মাছের। তো চলো খেয়ে নিই, শীতকালে তো ঠান্ডা ঠান্ডা খাবার খেলে আরও কাঁপুনি উঠে যায়। ঘুমিয়ে পড়েছিল, আমরা যেই এসছি আর উঠে পড়েছে, কি করে যে টের পায়। আর দেখো এখন শোবো, সোনামাকে জাস্ট ডাইপার পরালাম, প্যান্ট ফ্যান্ট পরাবার, এটা কি পোজ বাবার কোলে, সেই এক পায়ের ওপর পা তুলে দেখি এদিক সোজা হও সোজা হও। এই মাম্মাম ঘুমাতে হবে না, বাবার কোলে ঘুরলেই হবে। এত রাত্রেবেলা, রাত বারোটা বেজে গেল, এগারোটার সময় খেতে গেছি, তাই রে নাই রে এটা ওটা করতে করতে এখন বারোটা বাজে। আর তুমি এরকম বাবার কোলে এখন এই ঠান্ডার মধ্যে পাটা লেংটু করে নিয়ে ঘুরে বেড়াচ্ছ।
এটা আমার ব্যাপার না, এটা আমার ব্যাপার না, এর জন্যই তো আমার মাম্মাকে আমি এখন আদর করছি, আর ও এখন আমার কোলে ঘুলু গুলু গুলু গুলু। চলো
আসো, ফুল প্যান্ট পরে শোবে মা।
যাও মাম্মা, show.
Hello everyone, good morning. তো সকাল থেকে আবারও চলে আসলাম ব্লগ স্টার্ট করতে। আর সকালে ফ্রেশ ট্রেশ হয়ে সোনামার বাসনগুলো মেজে, সোনামার কাপড় ছিল ভিজে সেগুলো ছড়িয়ে দিয়ে সোনামার খাবারটা বসিয়ে দিয়েছি, কিন্তু ম্যাডাম এখনও ওঠেননি, তো ও তো বাবার সঙ্গে শুয়ে রয়েছে। চলো দেখি কি করছে। এই দেখো কত সুন্দর একদম দুজনা শুয়ে রয়েছে। সোনামার তো ঘুম এখনও ভাঙছে না, মানে অনেকটা সময় অবধি ঘুমালো আজকাল। এই দেখো একদম ওর বাবার কাছে ঘেঁষে ছুঁয়ে তারপরে ঘুমাচ্ছে। অবশ্য এখন যদি আমি একটু কথা বলি বা কোনো সাউন্ড হয় তাহলে কিন্তু ওর ঘুমটা ভেঙে যাবে। তো আমি যত কিছু করে নেওয়ার, এগিয়ে নেওয়ার সেগুলো আগে একটু করে নিলাম, তাহলে আমার সুবিধা হবে। এবার যদি সোনামা উঠে যায় কোনো সমস্যা নেই। তো চলো, এই তো এই তো সোনামা মনে হচ্ছে এবার উঠে যাবে। গুড মর্নিং মা, ও ছোট মা, আমার কিউটি কিউটি মা, গুড মর্নিং। তোমার ঘুম ভেঙেছে? হ্যাঁ, ওরে বাবালে, গুড মর্নিং মা, সোনা মা আমার, সোনা, ওলে বাবালে। আচ্ছা আগে তোমাকে একটু আদর করি। অনেক বেলা অবধি ঘুমিয়েছো মা আজকে, তোমার খাবার বসিয়েছি, খেতে হবে এক্ষুনি। হ্যাঁ দশ মিনিটের মধ্যেই। মামা সোনা, গুড মর্নিং সোনা, ওঠো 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 ওঠো। সকাল থেকে আমাদের এখানে কারেন্ট ছিল না, তো একটা গাছ কাটা হচ্ছিল সেই জন্য। তারপরে তো যখন কারেন্টটা দিল ছিল ভোল্টেজ লো, তো তারপরে সেই করে করে লো ভোল্টেজে না লাইট জ্বলছে না মোটর জ্বলছে, কিছুই হচ্ছে না। এখন ভোল্টেজ ফুল এসছে। এরকম আমাদের এখানে প্রায়ই হয়, ঠিকঠাকভাবে ভোল্টেজটা আসে না, তারপর আবার গিয়ে তুলে দিতে হয়। আমি সোনামার খাবার বানিয়ে ফেলেছি। মামা তোমার জন্য খাবার বানিয়ে ফেলেছি মা। সোনামা খেলা করছে, আর বাবাকে বললাম তুমি ওকে একটু ধরে বসো। আর বাইরের দেখো আবহাওয়াটা কত সুন্দর, রোদ আবার হালকা হাওয়া, হাওয়া হাওয়া এ হাওয়া। মামা আ মামা, এই কিউটি পাই, এই কিউটি পাই।
এই দেখো কে, এই দেখো পুষি। এই পুষি, গাছে উঠেছিস কেন?
পুষি গাছে উঠেছিস কেন? ওরে না, কি লাগছে দেখতে। আরে বিখ্যাত পুষি, পুষি, হ্যাঁ পুষি, দেখো তো পুষি কত সুন্দর গাছে উঠেছে। এই যে দেখো পাপড়ি খেতে বসেছে। কি দিয়ে খাচ্ছ?
মাংস
এই যে এখানে রয়েছে মাংস, স্যালাড।
স্যালাড কিন্তু আমাদের বাড়ির গাছে হয়েছে, শশা, খুবই স্বাদ, খুব সুন্দর।
হেভি টেস্ট না?
মানে বড় হয়ে গেলে অনেকদিন থাকলেও একদম কচির মতন স্বাদ, কেমন একটা মিষ্টি মিষ্টি টেস্ট।
হুম। আর এইখানটায় রয়েছে, এইদিকে নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে। পুষি নামছে, পুষি নামছে, পুষি। আর তুমি কি করছো এখানে?
ওই যে বাবাকে বলো,
পাপা, মাম্মা, দেখি কি করছো তুমি? দল দল খেলছো তাই?
দেখো সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে, হয়ে গেছে।
বেলা দুটো বাজে, মেয়ের এখনো স্নান করানো হয়েছে, কখন ঘুম আসছে না ওর। কত ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ঘুমই আসছে না। আসলে আজকে ও অনেকটাই বেলা অবধি ঘুমিয়েছিল তো ওই জন্য।
হুম
তো এখন খেলে খেলে যতক্ষণ না একটু ক্লান্ত হবে ততক্ষণ ঘুম আসবে না।
হুম।
ভাবলাম ঘুম পাড়িয়ে খেতে আসবো, অনেকক্ষণ চেষ্টা করেছি, তারপরে নিয়ে আসলাম।